সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ যোগ্যতা স্নাতক সম্মান থাকা সত্ত্বেও তাদের দশম গ্রেড দিচ্ছে। পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগ যোগ্যতা স্নাতক সম্মান থাকা সত্ত্বেও দশম গ্রেড দিচ্ছে। নার্সদের H S C plus diploma in nursing থাকা সত্ত্বেও তাদেরকে দশম গ্রেড দিচ্ছে।
আমরা এখানে যারা দাঁড়িয়েছি সবাই প্রাথমিকের সহকারী শিক্ষক। আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, এখনও আমাদের গ্রেড হচ্ছে তেরো। তা আমরা প্রাথমিক শিক্ষা হচ্ছে দেশের <clears throat> প্রাথমিক শিক্ষা হচ্ছে ভিত গড়ার প্রথম যে স্টেজ, সেই স্টেজেই আমরা আছি। তা আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে ন্যূনতম বেতন কাঠামোতে বেতন নিয়ে আমরা যেখানে নিজেদের লাইফই ঠিকমতো লিড করতে পারছি না, সেখানে আমরা কিভাবে মানসম্মত শিক্ষা আমাদের শিশুদের জন্য নিশ্চিত করব। এই জন্যে আমরা আর আমাদের এন্ট্রি পদ যখন এসএসসি বা এইচএসসি ছিল তখনকার বেতন কাঠামো ধরে এখনও আমাদের, আমরা সবাই উচ্চশিক্ষিত, গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন সবার কমপ্লিট, সেখানে আমরা সেই আগের বেতন কাঠামোতে এটা কিভাবে সম্ভব? আর আমাদের, আমরা সবাই দশম গ্রেড, এটা আমাদের দাবি নয়, এটা আসলে আমাদের অধিকার।
ইউনিয়ন পরিষদ সচিব পদে নিয়োগ যোগ্যতা আগে ছিল এইচএসসি, বর্তমানে স্নাতক সম্মান, বেতন গ্রেড দশম গ্রেড প্রস্তাবিত। বিভিন্ন মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ যোগ্যতা স্নাতক সম্মান, বেতন গ্রেড দশম এবং নবম গ্রেড। এছাড়াও একই কারিকুলামে একই সিলেবাস ও একই শিক্ষার্থীদের নিয়োগ নিয়ে কাজ করা পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় শিক্ষক পদে নিয়োগ যোগ্যতা স্নাতক দ্বিতীয় শ্রেণী, দেড় বছরের ডিপ্লোমা ইন এডুকেশন ডিপিএড, বেতন গ্রেড দশম। এটা আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি যে আমরা পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় শিক্ষকরা দশম গ্রেড পাচ্ছে, সেখানে আমরা পাচ্ছি না, এবং অন্যান্য এই যে আমাদের স্নাতক সম্মান থাকা সত্ত্বেও অন্যান্য বিভাগে দিচ্ছে কিন্তু আমাকে দিচ্ছে না। আমাদের দাবি একটাই যে আমাদেরকে দশম গ্রেড দিতে হবে এবং এটা এটা আমাদের অধিকার, এটা আমাদের অধিকার এবং এটা যা দেশ জাতি গড়ার কারিগর হিসেবে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাহেবের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি আমাদের জন্য দশম গ্রেড বাস্তবায়ন করা হয়।
মানসম্মতভাবে জীবন যাতে পরিচালিত করতে পারি পারি সেজন্যই আমাদের হলো এই আজকের এই হলো মানববন্ধন করা। এবং আমরা আজকে যারা এখানে উপস্থিত আছি সবাই হলো ইয়ে উচ্চশিক্ষিত, সব মিলায়ে আমাদের এখন একটাই দাবি, এক দফা এক দাবি, যাতে হচ্ছে আমরা দশম গ্রেড পেতে পারি।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।